আসসালামু আলাইকুম সবাইকে। এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। তো সন্ধ্যা সাতটা থেকে আটটা পর্যন্ত আমার অফ টাইম। এই সময় আমি একটু ফ্রি থাকি। আমি ছাড়াও এই সময়টাতে জাহাজে অনেকেই ফ্রি থাকে। তো আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন আমরা আমাদের অফ টাইমগুলোতে অবসর সময় কিভাবে কাটাই জাহাজে। তো এই বিষয়টা শেয়ার করবো আজকের ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই সময় ম্যাক্সিমাম ক্রুই রিক্রিয়েশন রুমে থাকে। আমাদের দুইটা রিক্রিয়েশন রুম আছে, একটা অফিসারদের জন্য, একটা রেটিংসের জন্য। তবে আমরা সবাই মিলেমিশে একসাথে আমাদের অবসর সময়টা কাটাই। তাহলে চলুন আমাদের রিক্রিয়েশন রুমে এখন কি অবস্থা সেটাই দেখে আসি। এই যে এটাই হলো আমাদের ক্রু রিক্রিয়েশন রুম। তাহলে চলুন দেখে আসি এর ভিতরে কি হচ্ছে এখন। আমরা এখন ক্রু রিক্রিয়েশন রুমে যাচ্ছি, দেখা যাক ভিতরে কে কে আছে। এই যে এখানে কাঠ খেলা চলতেছে। চিপু, আপনার মাথাতে কিছু নাই? ছিল ক্রু রিক্রিয়েশন রুমের অবস্থা। এখন আমরা আমাদের শিপস অফিসে যাবো। শিপস অফিসে আমাদের টিটি বোর্ড আছে, ওখানে আরো বেশি ভিড় চলেন। এখন আমরা একটু টিটি রুম থেকে ঘুরে আসি।
Seven sixteen. Seven sixteen. Nazmul seven sixteen. Seven seventeen. আটটা আটটা বারো। Seven seventeen.
Nazmul ভাই তো মন খারাপ হয়ে গেছে বোসানরে দলে না পাইয়া।
Eighteen seven. Nineteen seven. রাতে হতাশ।
না না, নিচে মারো।
Set seven.
এই ফুটেজটা তার পরদিন নেওয়া। আজকে রিক্রিয়েশন রুমে লুডো খেলা হচ্ছে। লুডোতে টান টান উত্তেজনা। এখানে আরেকটা টিম। এই চিপকু কি রেফারি নি? চিপকু রেফারি না পোষণ রেফারি? এই কি অবস্থা, এ লোকের চুল কই? এ লোকের যে চুল নাই। কথা বলতে বলতে প্রায় আটটা বেজে আসছে। আমি এখন আমার ডিউটিতে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা এই প্রথম আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় জাহাজ এবং সমুদ্র নিয়ে এই টাইপের ভিডিওগুলো করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সেলর্সের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে সেলর্সের নাম আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথেও কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।